দেখছেন মোটোকম আন্তর্জাতিক মানের সেট, মোটোকম সিম সাপোর্টেড প্রোডাক্ট, যার দাম 25,000 টাকা পার পিস, জোড়া 50,000 টাকা। জোড়া নিলে বা একের অধিক পিস নিলে আমরা গ্রুপ করে দিব। গ্রুপ করে দিলে আপনারা walkie talkie to walkie talkie PTT button চেপে সিম বাদেই কথা বলতে পারবেন। আবার যদি কেউ এক পিস আমাদের কাছ থেকে ক্রয় করেন, জাস্ট এক পিস যদি আমাদের কাছ থেকে কিনতে চান, সেক্ষেত্রে আপনারা মোবাইল হিসেবে ব্যবহার করতে পারবেন। কোন সিম দিয়ে, যে কোনো কোম্পানির সিম সাপোর্ট করে সিম দিয়ে আপনারা জাস্ট মোবাইল হিসেবে ব্যবহার করবেন। দেখছেন মোটোকম, এক পিস নিলে মোবাইল, একের অধিক নিলে ওয়াকিটকি। একের অধিক যখন নেবেন তখন আমরা গ্রুপ করে দিব। গ্রুপ করে দিলে আপনারা ওয়াকিটকি টু ওয়াকিটকি যে পিটিটি বাটন চেপে কথা বলতে পারবেন। আবার যদি মনে করেন যে অনলি এক পিস প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে আপনি যে কোনো সিম দিয়ে যে কোনো মোবাইলে কথা বলতে পারবেন। যে কোনো মোবাইল থেকে কল আসবে, জাস্ট তখন হয়ে যাচ্ছে এটা মোবাইল, তখন হয়ে যাবে একটা মোবাইল। আবার যদি কেউ একের অধিক সেট নেন, সেক্ষেত্রে ওয়াকিটকি টু ওয়াকিটকি এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, তখন আবার সিম দরকার হচ্ছে না। একের মধ্যে দুই, পিছনে পকেট ক্লিপ থাকবে, চার্জার থাকবে, অ্যান্টিনা, মানে সব কিছুই পাবেন। এখানে যেগুলো দেখছেন একটা ওয়াকিটকির সাথে যা যা লাগে, অর্থাৎ পকেট ক্লিপ, এই যে পিছনে পকেট ক্লিপ থাকবে, চার্জার, চার্জার কেবল, সব কিছু আপনারা আমাদের কাছ থেকে সেটার সাথে পাবেন। দেখছেন মোটোকম আন্তর্জাতিক মানের সেট মোটোকম। যারা এই প্রোডাক্টটি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হটলাইনে কল দিবেন, আমাদের প্রতিনিধি বিস্তারিত বুঝিয়ে বলবেন। এরপরে যদি আপনাদের সাথে কথা কাজে সব কিছু ঠিকঠাক থাকে বা যদি আপনারা সব কিছু শোনার পর বোঝার পর যদি মনে করেন যে না প্রোডাক্টটি আপনার জন্য দরকার, তাহলে আমার অর্ডার করে দিবেন। অর্ডার করে দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে চেক করে টাকা দিতে পারবেন। সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না, কোনো বিকাশ করতে হবে না। আপনি মাল আগে হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, এরপরে হচ্ছে পেমেন্ট করবেন। দেখছেন মোটোকম, মোটোকম আন্তর্জাতিক মানের ওয়াকিটকি। যারা অর্ডার করতে চান আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন, আমাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করে দিলে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। মোটোকম সিম সাপোর্টেড যে প্রোডাক্টটি দেখছেন, এটা একটা নিলে মোবাইল হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার যদি একের অধিক নেন সেক্ষেত্রে আমরা গ্রুপ করে দিব, আপনারা ফ্রি কথা বলতে পারবেন সমগ্র বাংলাদেশব্যাপী, কোনো সিম বাদেই, কোনো সিম ছাড়াই, অর্থাৎ কোনো ধরনের সিম প্রয়োজন নাই, সিম বাদেই তখন কথা বলতে পারবেন। আমরা গ্রুপ করে দিব, গ্রুপ করে দিলে সমগ্র বাংলাদেশব্যাপী কথা বলতে পারবেন। আবার যদি কেউ এক পিস নেন সেক্ষেত্রে মোবাইল হিসেবে ব্যবহার করতে পারবেন। মোবাইল হিসেবে যখন ব্যবহার করবেন তখন কিন্তু আপনার সিম থেকে টাকা কাটা যাবে, এটা মনে রাখবেন। অর্থাৎ জাস্ট মোবাইলের মতো আপনি যে কোনো নাম্বারে কল দিবেন, যে কোনো নাম্বার থেকে কল আসবে, যে কোনো কোম্পানির সিম ইউজ করতে পারবেন। মোবাইল হিসেবে যখন ব্যবহার করবেন তখন আপনার মানে আপনার সিম থেকে যেভাবে টাকা কাটা যায় মোবাইল, ওইভাবে টাকা কাটা যাবে। আর যদি একের অধিক সেট নেন সেক্ষেত্রে কোনো সিম লাগবে না। এসেছে আপডেট ভার্সন, এটা খুবই ভালো একটি সেট। যেমন এই সেটটি, এটা হচ্ছে নেটওয়ার্ক বুস্টার এন্টিনা যুক্ত মোবাইল, ওয়াকিটকি স্টাইলের মোবাইল, এটাকে বলা হয় ওয়াকিটকি স্টাইলের মোবাইল। এটা 9800 এমএএইচের বিশাল পাওয়ার ব্যাংক আছে, 9800 এমএএইচ, 20 থেকে 25 দিন চার্জ থাকবে। এটাতে চার্জ থাকবে 20 থেকে 25 দিন। আর পেছনে পকেট ক্লিপ আছে, একদম 100% ওয়াকিটকি কালার, কালো কালার, দুই পাশে কালো, এ পাশে কালো, এ পাশে কালো, উপরে নিচে সামনে পিছনে সব জায়গায় কালো। 100% ওয়াকিটকি, একদমই 100% ওয়াকিটকির মতোই মনে হবে, পুলিশের মতো কালো প্রোডাক্ট। এটা মাত্র 4000 টাকা প্রতি পিস। ওয়াকিটকি স্টাইলের মোবাইলের দাম 4000 টাকা। দুইটা সিম সাপোর্ট করবে, একটা মেমোরি কার্ড সাপোর্ট করবে। দেখছেন ওয়াকিটকি, মোটোকম ওয়াকিটকির পাশাপাশি আমাদের কাছে যেসব এই মুহূর্তে যেসব মডেল আছে তার একটি সংক্ষিপ্ত ভিডিও আমরা করছি। ডাবল এন্টিনা মোবাইল, এটা ওয়াকিটকি স্টাইলের মোবাইল, এটা সিঙ্গেল এন্টিনা ওয়াকিটকি স্টাইলের মোবাইল। এখানে আপনার আছে ওয়াকিটকি স্টাইল আরও কিছু সেট আছে। এটা কালো কালার, এটা পছন্দ করেন তাদের জন্য ভালো, পেছনে পকেট ক্লিপ আছে। যারা ছোট সেট পছন্দ করেন তাদের জন্য ভালো। আর পাশাপাশি আরো বেশ কিছু সেট আছে। এটা এই ওয়াকিটকি স্টাইলের নেটওয়ার্ক বুস্টার এন্টিনা যুক্ত মোবাইল, এটাকে বলা হয় ওয়াকিটকি স্টাইলের মোবাইল। ওয়াকিটকি স্টাইলের মোবাইলে একদম কালো ওয়াকিটকির মতোই মনে হবে। এতে বেশ কিছু পুলিশের চার্লি চার্লি বাটন, চার্লি চার্লি sound record দেওয়া আছে। জিনিসটা খুবই ভালো। এটা দিয়ে আপনি চাইলে এটাও রিংটোন হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি একটু দেখানোর ব্যবস্থা করছি, একটু দেখাচ্ছি। দেখুন, এটা সুন্দর একটা রিংটোন আছে।
17 Echo Control. Roger, left side normal है। Roger, Charlie. Echo 3 Echo Control. Roger, यो हाम्रो पेट्रोलिङ भएर भयो, ओभर। Roger, Charlie sir. म यो गण्डकीमा आइपुगेँ हेर्दै। 17 Echo Control. Roger, left side normal है।
আবার আরেকটি রিংটোন আছে।
এটাতে আপনার সাউন্ড বক্স কিনতে হবে না, হাই ফ্রিকোয়েন্সি নেটওয়ার্ক পাশাপাশি এটাতে সাউন্ড সিস্টেম ব্যবহার করা আছে, অত্যন্ত স্পষ্ট এবং উচ্চ সাউন্ড। রিংটোন শুধু ওই যে দুইটা তা না, আর অনেক রিংটোন আছে, যেমন এই রিংটোনগুলো সুন্দর, শুধু যে ওই দুইটা রিংটোন তা না, আর অনেক রিংটোন আছে, এটাও দেখতে পারেন।
श्रीमद् गणेश।
যাই হোক, অনেক এর মধ্যে আর অনেক কিছু আছে। আপনার একটা ডিজিটাল সেটে যা যা থাকে, ক্যামেরা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এটাতে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন, ফেসবুক ব্যবহার করতে পারবেন, ক্যামেরা আছে, হাই রেজুলেশনের ছবি তুলতে পারবেন, সব কিছুই মোটামুটি একটা ডিজিটাল সেটে যা যা থাকে, স্মার্টফোনে যা যা থাকে সবই পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ওয়াকিটকির মতো, একদমই ওয়াকিটকি, একটু ভালো করে দেখুন, একদমই ওয়াকিটকির মতো, আমি একটু স্পষ্ট দেখানোর চেষ্টা করছি। দুই পাশে কালো, পিছনে কালো, সামনে কালো, সব পাশে কালো, একদম কালো প্রোডাক্ট। আপনারা যারা অর্ডার কনফার্ম করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। দেখছেন ওয়াকিটকি স্টাইলের মোবাইল, এটা হচ্ছে ওয়াকিটকি স্টাইলের মোবাইল, not walkie talkie, কিন্তু ওয়াকিটকি স্টাইলের মোবাইল। দাম মাত্র 4000 টাকা, 3 বছরের গ্যারান্টি আছে এবং 5 বছরের ওয়ারেন্টি। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে চান, সেটা হোক ওয়াকিটকি, ওয়াকিটকি স্টাইলের মোবাইল অথবা সিম সাপোর্টেড, সিম বাদে, যাই হোক না কেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হটলাইনে কল দিন 01784165061, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের প্রতিনিধির সাথে বিস্তারিত কথাবার্তা বলে আমাদের সাথে অর্ডার কনফার্ম করে দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। দেখছেন মোটোকম আন্তর্জাতিক মানের সেট এবং পাশাপাশি দেখছেন ওয়াকিটকি স্টাইলের যে সকল মোবাইল আছে, আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।